ফরজ তরক হয়ে যাচ্ছে না। আমি গভীরের মাসালা মাসাইল আলোচনা করি, এই জন্য অনেকের ভালো লাগে না, কিন্তু আমারটাই সত্য। আমার মাসআলা মাসাইল কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুযায়ী, এবং আমি গভীর থেকে গবেষণা করে এগুলো আমি আপনাদের আলোচনা করে দিই। অনেকে এটা কঠিনভাবে নেন, কিন্তু এটাই সত্য। পরজগতের মহামুক্তির জন্য যে পথ পাড়ি দিতে হবে সে পথ অনেক কঠিন। মৃত্যুর পরে আপনি কবরে যে যাবেন, আমরা কবরে যাব, সেখানে এক নতুন সম্প্রদায়ের সাথে দেখা হবে। এই সম্প্রদায়কে আমরা চিনি না, জানি না, তারা কি আচরণ করবে জানি না, আমাদের নিজস্ব কোনো শক্তি থাকবে না। এই জন্য ভাই বুঝে আমাদের সেইভাবে আমল করতে হবে। সমস্ত হারাম থেকে দূরে থাকতে হবে, হ্যাঁ, সমস্ত হালালের মধ্যে আসতে হবে, নাজায়েজ দূরে থাকতে হবে। এই হালাল হারাম নাজায়েজ জায়েজ এর এলেম শিক্ষা করা ফরজে আইন। তাহলে এইগুলো আপনারা আমরা যদি না জানি, যদি আমরা যদি নামাজ করি, রোজা করি, হজ করি, তারপরে কুরবানি করলাম, বিভিন্ন ইবাদতবন্দি করলাম, কি লাভ? ময়দানে হাসরে আল্লাহ রসুল বলেছেন, বাইহাকি শরীফের হাদিস, খুতবাতুল হাকাম, হযরত আশরাফ থানভী রহমতুল্লাহ আলাইহির এলেম অধ্যায়ে লেখা রয়েছে, আল্লাহ রসুল বলেছেন ময়দানে হাসরে মিজানের পাল্লায় নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ সবকিছু ওজন করা হবে, কিন্তু বিনিময় দিয়ে হবে দ্বীনের এলেম শিক্ষার বিনিময়ে। দ্বীনের এলেম শিক্ষার বিনিময়ে। এই যে দ্বীনের এলেম আপনাকে শিখতে হবে। এই জন্য একটা মাসআলা মাসাইল শিক্ষা করা এক বছর নফল ইবাদত বন্দির থেকে উত্তম। এক ঘন্টা ব্যাপী ফরজ মাসলা শিক্ষা করা, গবেষণা করা, তাফাক্কুর করা ষাট বছর ইবাদত বন্দেগীর থেকে উত্তম। আপনি মাসআলা মাসাইল শিখলেন না, জানলেন না, ষাট বছর ইবাদত করলেন, কিন্তু ভুল হয়ে গেল, এই নামাজের কি লাভ, এই বন্দেগীর কি লাভ? আপনি মাসআলা মাসাইল জানলেন না, চলে গেলেন হজ করতে, ওখানে ভুল করে ফেললেন, ফরজ তরক করে ফেললেন, ওয়াজিব লঙ্ঘন করলেন, তাহলে হজ করার কি মানে? তাহলে একটা ফরজ মাসলা শিক্ষা করা অনেক সুবিধা না, এক বছর পরে একটা হজ হয়। একটা ফরজ মাসলা শিক্ষার এত মূল্য, যে কারণে কুরবানি এত গুরুত্বপূর্ণ। আমার নবী বলেছেন যে ব্যক্তি নিসা সামর্থ্য হওয়া সত্ত্বেও যদি কুরবানি না করে সেজন্য আমার ঈদগাহ না আসে। কত বড় ধমক দিয়েছে, তাই না? আর কুরবানি না করলে ওয়াজিব তরকে দিয়ে ফাসেক হয়। কিন্তু ওই যে আপনার ঋণ আছে, ঋণ করে কেন আপনার আমানত আছে, ঋণ আছে, টাকা সম্পদ জোর করে নিছে, এগুলো ফেরত না দিয়া কুরবানি হবে? সুদের টাকা ঘরে রেখে কুরবানি হবে? হারাম টাকা নিয়ে কুরবানি হবে? হবে না। ঘুষের টাকা নিয়ে কুরবানি হবে? প্রশ্ন ওঠে না। আপনি ঘুষ খাবেন, কুরবানি দিতে কি আল্লাহ বলছে? আপনি সুদ খাবেন, কুরবানি দিতে কি আল্লাহ বলছে? আপনি বোনের সম্পত্তি ভাগ দেবেন না, আপনারা কি কুরবানি দিতে বলছে? আপনি বাইকে এক বাইরে ঠকাবেন, এক বাইরে ঠকাবেন না, ঠকাবেন, এক বাইরে ঠকাবেন না, আপনি কি আপনারে কুরবানিতে বলছে? বলে নাই। আপনার সন্তান চারটে, দুই সন্তানের দিলেন, দুই সন্তানরে বঞ্চিত করলেন বা অর্ধেক দিলেন, কম দিলেন, মেয়েদের দিলেন না। আপনার পিতা, আপনি তো জাহান্নাম খরিদ করে নিলেন দুনিয়ার মধ্যে থেকে অনন্তকাল, আপনাকে কুরবানি দিতে বলছে? বলে না। অর্থাৎ শরীয়তের হুকুম হাকাম যদি আপনি মানেন তাহলে আপনার কুরবানি দিতে হবে। কুরবানির জন্য হিসাবযোগ্য পণ্য কি? পণ্য হলো কুরবানি নেশাবের ক্ষেত্রে হিসাবযোগ্য পণ্য হলো টাকা পয়সা, সোনা রূপা, অলংকার। বসবাস ও খোরাকির প্রয়োজনে প্রয়োজন আসে না। আমি বসবাস ঘর বাড়ি করছে এটা আসবে না, খোরাকিটা আসবে না। এমন জমি আছে যে অতিরিক্ত জমি, এটা আপনি বিজনেসের জন্য থাকে, এর জন্য আসবে। প্রয়োজনের অতিরিক্ত বাড়ি, আপনার একটা ফ্ল্যাট আছে, আপনি এটা থাকলে চলেন, আর একটা ফ্ল্যাট ভাড়া দেন, ওইটার ভাড়ার থেকে এটা আপনার নিসাবের যোগ হবে। এই জন্য এই সব আসবাব, এই বিষয়গুলো ব্যবসায়িক পণ্য, এইগুলো আপনার নিসাবের মধ্যে আসবে। কত টাকা থাকলে কুরবানি দিতে হবে আমি আগেই বলেছি, আলোচনা করেছি। তাহলে আপনার কুরবানির দিনগুলোতে কারো কাছে ন্যূনতম যদি ওই নিসাব পরিমাণ, যেটা আমি আগে উল্লেখ করেছি, টাকা থাকে, সে দশই জিলহজ থেকে বারোই জিলহজ পর্যন্ত সূর্যাস্তর আগ পর্যন্ত যদি টাকা এসে যায়, দেখা গেছে বারোই জিলহজে বিকেলে টাকা এসে গেল, আপনার কিন্তু বিকেলের মধ্যে কিনে সন্ধ্যার আগে কুরবানি দিতে হবে। আর একটু দেরি হয়ে যায় তাও আপনার হয়ে যাবে। হ্যাঁ, এইটা এই কুরবানি না দিলে আপনার কিন্তু অনেক সমস্যা। তাই পরিষ্কার প্রশ্ন, প্রথম প্রশ্নের উত্তর হলো যদি ঋণ থাকে ঋণ পরিশোধ করতে হবে, ঋণ পরিশোধ না করে আপনার কুরবানি দেয়া জায়েজ হবে না।